গত 4 জানুয়ারি 2026 থেকে 15 জানুয়ারি 2026 পর্যন্ত চলমান ভিডিপি মৌলিক প্রশিক্ষণের আজকের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের অত্র ফটিকছড়ি উপজেলার বিজ্ঞ উপজেলা নির্বাহী অফিসার, ফটিকছড়ি, চট্টগ্রাম।
দলনেতা, দলনেত্রী, আমাদের মতো যারা আমাদের কলিগ আছে, তাদের সাথেও স্যারের সাথে কোনো দেখাও হয় নাই, এরকম অনেকেই আছে।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়ন শাহনগর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 10 দিনব্যাপী মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান গত বৃহস্পতিবার 15ই জানুয়ারি 2026 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত সমাপনী অনুষ্ঠানে সংশ্লিষ্ট কর্মকর্তা, প্রশিক্ষকবৃন্দ ও প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন।
আমরা চাই আমাদের উন্নয়ন হোক, অর্থাৎ আমাদের ইউনিয়নের উন্নয়ন হোক। আমরা চাই আমাদের এলাকার সন্তানরা এগিয়ে আসুক, উঠে আসুক, অর্থাৎ গ্রাম হতে অন্ততপক্ষে তারা উঠে আসুক, এলাকার জন্য, দেশের জন্য কিছু একটা করুক এবং আমরা যাতে প্রাউড ফিল করে বলতে পারি, অর্থাৎ আমাদের ইউনিয়নের একজন লোক, আমাদের বাহিনীর একজন লোক, এটা কোনো একটা হাই লেভেলে গেলেও আমরা অন্ততপক্ষে একটা প্রাউড ফিল করতে পারি, এটা আমাদের ইউনিয়নের একজন লোক, অর্থাৎ আমরা ওদেরকে ট্রেনিং করাইছি, এটা আমাদের শিক্ষার্থী।
কলিগ আছে, তাদের সাথেও স্যারের সাথে কোনো দেখাও হয় নাই, এরকম অনেকে আছে। তো আমরা পেয়েছি স্যারের এটাই প্রথম। তো আমি স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে যিনি স্যার আমাদেরকে প্রতিদিন এসে আমাদেরকে সময় দিয়েছেন এবং ওনার মতো এই যে নিয়ম বাহিনী, সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে এই ক্লাস নিয়েছেন, আমাদের এই 10 দিন ব্যাপী ট্রেনিং চালিয়ে আজকে এতটুকু পর্যন্ত এসেছেন। আমি স্যারকে অবহিত করব যে আমরা নীলুফা ইয়াসমিন সহ আমরা চেষ্টা করেছি স্যার, আমাদের ইতিমধ্যে এগুলো হয়তো আমাদের বাহিনীর সিক্রেট কিছু বিষয়, আমরা ইতিমধ্যে আমাদের অনেক জায়গায় ট্রেনিং 10 দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণ হয়েছেন।
গত 4 জানুয়ারি 2026 থেকে 15 জানুয়ারি 2026 পর্যন্ত চলমান ভিডিপি মৌলিক প্রশিক্ষণের আজকের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের অত্র ফটিকছড়ি উপজেলার বিজ্ঞ উপজেলা নির্বাহী অফিসার, ফটিকছড়ি, চট্টগ্রাম মহোদয়। স্যারের ব্যস্ততা এবং জেলাতে একটি প্রোগ্রাম থাকার কারণে স্যার উপস্থিত হতে পারেন নাই। তো আমাদের আসলে অত্র ফটিকছড়ি উপজেলার বিভিন্ন দপ্তর প্রধানগণ আজকে একটি জেলার প্রোগ্রাম নিয়ে অনেক ব্যস্ত আছেন, সেই জন্য আমরা আমাদের মতো করে আজকের এই সমাপনী অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। তো আজকের এই সমাপনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের লেলাং ইউনিয়নের ইউনিয়ন প্লাটুন কমান্ডার, উপস্থিত লেলাং ইউনিয়নের ইউনিয়ন দলনেত্রী, উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সদস্য এবং উপস্থিত আজকে যাদের জন্য এই আয়োজন আমাদের সকল প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ভিডিপি মৌলিক প্রশিক্ষণের 10 কর্মদিবস ব্যাপী বিশাল একটি সিলেবাসের মাধ্যমে আজকে সনদপত্র এবং যাতায়াত ভাতা প্রাপ্তির মাধ্যমে আমরা আমাদের আজকের কার্যক্রম শেষ করতে যাচ্ছি।
এই 10 কর্মদিবস ব্যাপী আমাদের এখানে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের রিসোর্স পার্সন মহোদয়গণ এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। বিশেষ করে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের অত্র ফটিকছড়ি উপজেলা সম্মানিত উপজেলা নির্বাচন অফিসার মহোদয় এখানে নির্বাচন নিয়ে কথা বলেছেন। বিশেষ করে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নির্বাচনকালীন, নির্বাচন পূর্ববর্তী, নির্বাচন পরবর্তী বিশাল কর্মযজ্ঞ রয়েছে। এই নির্বাচনকালীন তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ধারণা প্রদান করেছেন। তারপরে আমাদের অত্র উপজেলা সম্মানিত কৃষি অফিসার মহোদয় এখানে এসেছেন, কৃষি সম্পর্কে এবং কৃষি উদ্যোক্তা সম্পর্কে কথা বলেছেন। আমাদের অত্র উপজেলা সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার এসেছেন, উনি প্রাণী সম্পদের গুরুত্ব এবং প্রাণীদের বিভিন্ন রোগ ব্যাধি এবং কিভাবে একটি আদর্শ খামার প্রস্তুত করে আমরা নিজের আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে একজন উদ্যোক্তা হতে পারি সে বিষয়ে ধারণা প্রদান করেছেন। আমাদের এখানে অত্র উপজেলা সম্মানিত উপজেলা মৎস্য অফিসার এসেছেন, আমরা কিভাবে মৎস্য চাষ করতে পারি কিংবা একটি আদর্শ পুকুর কিংবা অর্থাৎ মৎস্য সম্পদের গুরুত্ব সম্পর্কে আমাদের অবগত করেছেন। পাশাপাশি এই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক কথা বলেছেন, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের যে জিনিসগুলো অবশ্যই অনেক বেশি দরকার, বিশেষ করে নীতি, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সকলকে ধারণা প্রদান করেছেন। টোটালি আমি বলবো, আমাদের এই যে প্রশিক্ষণ, 10 দিনের যে কর্মদিবসব্যাপী যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা আশা করি এবং চেষ্টা করি যে আমাদের তরুণ প্রজন্ম যারা আছে, যারা প্রশিক্ষণার্থী আছে, তাদেরকে তারুণ্যের উদ্দীপনায় উজ্জীবিত করে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশেষ করে আমাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সে বিষয়ে ধারণা প্রদান করার জন্য। সেই জন্য আমরা সবাই ইতিপূর্বে অবগত হয়েছি যে আমাদের আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য সদস্যদের দায়িত্ব কি, কর্তব্য কি, কিংবা আমরা যে কোনো সময় যে কোনো ধরনের দায়িত্ব কীভাবে পালন করব, এই বিষয়ে আমরা ধারণা প্রদান করার চেষ্টা করেছি। বিশেষ করে এই ভিডিপি সদস্যরা, অর্থাৎ আমাদের এই যে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের মূল দায়িত্ব হলো আর্থসামাজিক অবস্থা উন্নয়নে জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা। আমাদের কাজ হলো দেশের আইন শৃঙ্খলা ও জননিরাপত্তায় সরকারকে সহযোগিতা করা। আমাদের যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ও কৃত্রিম দুর্যোগে এবং সরকারের যে কোনো ধরনের নির্দেশনায় স্বেচ্ছাসেবী সদস্য হিসেবে অগ্রণী ভূমিকা পালন করা এবং সেখানে অংশগ্রহণ করা। পাশাপাশি